যথাগ্নেয় দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববেদ্বা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, চতুর্থ পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, স্বামী মাধবানন্দ। কবিদের মধ্যে কাউকে কাউকে বলা হয় কবির কবি, তেমনি সাধুমণ্ডলীতে কাউকে কাউকে বলা হয় সাধু সাধু। অন্য সাধুরা তাকে কী রকম সম্মান দিচ্ছেন, কথা প্রসঙ্গে কি গভীর শ্রদ্ধার সঙ্গে তার নাম, উক্তি বা জীবনচর্যার উল্লেখ করছেন, এ থেকে বোঝা যায় তারা কত বড়। এই রকম এক সাধু সাধু ছিলেন শ্রী শ্রী মায়ের কৃপাধন্য সন্তান শ্রীরামকৃষ্ণ মঠ মিশনের নবম অধ্যক্ষ শ্রীমৎ স্বামী মাধবানন্দজি মহারাজ। পনেরো ডিসেম্বর আঠারোশো ছিয়া অষ্টাশি থেকে ছয়ই অক্টোবর উনিশশো পঁয়ষট্টি। উনিশশো উনত্রিশে তিনি হন মঠ মিশনের সহকারী সম্পাদক, উনিশশো আটত্রিশে সাধারণ সম্পাদক, মার্চ উনিশশো বাষট্টিতে সহকারী অধ্যক্ষ, আগস্ট উনিশশো বাষট্টিতে অধ্যক্ষ। জয় মা।